কখন গজব আসবে, কখন আযাব আসবে কি করে বুঝবো? আযাব মানেই ধ্বংস, গজব মানেই ক্ষতিগ্রস্ত, ধ্বংস। তাহলে এই ধ্বংসের পূর্বে আল্লাহ তাআলা কি করবে? আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ককারী পাঠাবে। এখানে আল্লাহ তাআলা বলছে যে তোমরা আল্লাহমুখী হয়ে যাও আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। এখন আল্লাহ তাআলার কাছে কীভাবে আত্মসমর্পণ করব? যে কখনো নামাজ কালাম পড়ে নাই, পাপাচারে লিপ্ত ছিল, অন্যায় অশ্লীলতার মধ্যে ডুবেছিল, সে এখন আত্মসমর্পণ করবে কি করে? মুসলমান হয়ে? যারা অমুসলিম ছিল তারা মুসলমান হয়ে আত্মসমর্পণ করবে? কিন্তু মুসলমানের মধ্যে থেকেও যে নামাজ কালাম বাদ দিয়ে অশ্লীল বেহায়াপনা নির্লজ্জতা নিয়ে পড়ে আছে, গান বাজনা বিভিন্ন পাপাচারের মধ্যে লিপ্ত আছে, তাদের কি করণীয়? অমুসলিমদেরকে না হয় বলা গেল যে মুসলিম হতে হবে, তাহলে আত্মসমর্পণ করা। কিন্তু মুসলিম হওয়ার পরেও যে যারা এই সকল অশ্লীল বেহায়াপনা নিয়ে পাপাচারের মধ্যে লিপ্ত আছে, তাদের কি করণীয়? তাদের উপায় কি? তাহলে তারা কীভাবে আত্মসমর্পণ করবে? তাহলে আত্মসমর্পণ করলে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। কীভাবে আত্মসমর্পণ করতে হবে? একনিষ্ঠভাবে আত্মসমর্পণ করতে হবে। এই আত্মসমর্পণের মধ্যে কোনো খুঁত রাখা যাবে না। তাহলে এই আত্মসমর্পণ যদি করতে হয়, আল্লাহর জন্য যদি আত্মসমর্পণ করতে হয়, আল্লাহ তাআলার কাছে যদি আত্মসমর্পণ করতে হয়, তাহলে সেই আত্মসমর্পণের নিয়ম কি? কোথায় আত্মসমর্পণ করতে হবে? আল্লাহ তাআলা বলছে যে আল্লাহর নিকট আত্মসমর্পণ করতে হবে। তাহলে আল্লাহকে কোথায় পাবো? আল্লাহ তাআলাকে কোথায় পাওয়া যাবে?
রসুলের মাধ্যমে পাওয়া যাবে।
আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহ এবং তার রসুলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে নাই, সে তো কোরআন এবং সুন্নাহ দিয়ে।
সুন্নাহ।
তো বর্তমান সময়টা হচ্ছে ফিতনার সময়, ফিতনার সময়টা না। এই মুহূর্তে যারা আত্মসমর্পণ করতে যাবে তারা আল্লাহকেও পাচ্ছে না, রসুলকেও পাচ্ছে না। এখন যদি বলেন যে আল্লাহকেও লাগবে কেন, রসুলকেও লাগবে কেন, আত্মসমর্পণ করার জন্য কোরআন এবং হাদিসই যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছে যে তোমরা আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাহ আঁকড়ে ধরবে, তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না। তাহলে কোরআন এবং হাদিস পড়লেই কি আমাদের আত্মসমর্পণ করা হবে? কোরআন এবং হাদিস মানলেই আত্মসমর্পণ করা হবে। তাহলে কোরআন এবং হাদিস মানলেই যদি আত্মসমর্পণ করা হয়, তাহলে কোরআন আর হাদিস কি করে মানবেন? সেটা আগে জানার প্রয়োজন। আপনারা যদি বলেন যে কোরআন আর হাদিস মানলেই হবে, তাহলে কোরআন আর হাদিস বর্তমান সময় তো সবাই মানছে। ইসলামী যে সকল দলগুলো আছে তারা কি কোরআন হাদিস মানছে না? চরমোনাই কি কোরআন হাদিসের বিপরীত আলোচনা করে? আহলে হাদিস কি কোরআন হাদিসের বাইরে আলোচনা করে? তাবলিগ জামাত কি কোরআন হাদিসের বাইরে আলোচনা করে? জামাত ইসলাম কি কোরআন হাদিসের বাইরে আলোচনা করে? না। তাহলে সবাই তো কোরআন হাদিসের ভিতরেই আলোচনা করে, কোরআন হাদিসের পথই তো আঁকড়ে ধরে আছে। তাবলিগ জামাতও কি করে? জুব্বা টুপি ব্যবহার করে, করে না? পাগড়ি মাথায় দেয়, দাড়ি রাখছে, তারা কি কোরআন সুন্নাহ মানছে না? জামাত ইসলাম কি এই কাজ করছে না? দাড়ি টুপি ব্যবহার করছে না? জুব্বা পাঞ্জাবি গায়ে দিচ্ছে না? আহলে হাদিসরাও তো তাই করছে। তবুও কেন এই সকল অবস্থা, তবুও কেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত নাই? তবুও কেন মুসলমানদের প্রতি নির্যাতন? তবুও কেন মুসলমানদের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত? তবুও কেন এক দল আরেক দলকে কাফের ফতুয়া দিচ্ছে, এক দল আরেক দলকে পথভ্রষ্ট ফতুয়া দিচ্ছে? তার কারণটা কি? তার কারণটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করার কথা বলছে, কিন্তু তারা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করছে না। তারা করছে কি, কেউ করছে জামাতের কাছে আত্মসমর্পণ, কেউ করছে তাবলিগ জামাতের কাছে আত্মসমর্পণ, কেউ করছে আহলে হাদিসের কাছে আত্মসমর্পণ, কেউ করছে চরমোনাইর কাছে আত্মসমর্পণ, কেউ করছে হেফাজত ইসলামের কাছে আত্মসমর্পণ। কেউ আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা হচ্ছে না। যদি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা হইতো তাহলে তাবলিগ জামাত বলতো না যে জামাত ইসলামরা ভুল পথের মধ্যে আছে, আহলে হাদিসরা ভুল পথের মধ্যে আছে, পথভ্রষ্ট। আহলে হাদিসরাও বলতো না যে জামাত ইসলাম কুফরি মতবাদ নিয়ে আছে, তাবলিগ জামাত বিদাতের মধ্যে আছে, এই সকল নিয়ে তারা কি করতো না, একজন আরেকজনকে বিভিন্ন ফতুয়া দিত না, দিত? তার মানে কি বোঝা যাচ্ছে উভয় গ্রুপগুলো নিয়ে কিসের উপর আত্মসমর্পণ করছে? যার যার দলের উপর আত্মসমর্পণ করছে, যে যে দলকে পছন্দ করছে সে সে দলকে আত্মসমর্পণ করছে। তাদের বিষয় হয়ে গেছে এমন একটি যে একটা আয়াত পড়লো, এই আয়াতটা তার মন মতন ভাবে নেবে, কোরআনের একটা আয়াত পড়ার পর মন মতো ভাবে নেবে, যদি দেখছে না মিলছে না, তখন সে কোন আলেমের কাছে জানতে যাওয়ার কথা বলছে, সে আলেমের কাছে যাবে। কোন আলেমের কাছে যাবে? সে যে আলেমকে পছন্দ করে সে আলেমের কাছে যাবে, সে যে আলেমের কাছে পছন্দ করে সেই আলেমের কাছে যাবে। অর্থাৎ সেই আলেম যে মতটা দেবে সেই মতটা তার কাছে গ্রহণযোগ্য, অন্য কারো কাছে আর যাবে না। তাহলে কিভাবে হলো? তার মানে কি, নিজেরা নিজেদের মন মতো আমির, নিজেরা নিজেদের মন মতো নেতা, নিজেরা নিজেদের মন মতো শিক্ষক বাইছে নিছে। তো শিক্ষক বাছাও যা, কোরআনের আয়াত নিজে নিজে বাইছে নেওয়াও একই কথা। এর জন্যই মানুষ কিতাব পাওয়ার পরেও নিজেরা নিজেদের মন মতো ব্যাখ্যা করবে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূলকে পাঠাইছে, শিক্ষক পাঠাইছে। এই শিক্ষক পাঠানোই হচ্ছে মূল কারণ, যেন নিজেরা নিজেদের মন মতো ব্যাখ্যা না করে। এর জন্য আল্লাহ তাআলা অসংখ্য শিক্ষককে পাঠাইছে। তদরূপভাবে পৃথিবীর আবার বিধ্বস্তর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য সতর্ককারীকে পাঠাবে, আমিরকে পাঠাবে, ইমামকে পাঠাবে, যারা এই কোরআন এবং সুন্নাহর নতুন কোনো আনায়ন করবে না। তারা এবং এই কোরআন এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যাটা জনসমক্ষে উপস্থিত করবে এবং সেই অনুযায়ী সকল কিছুর ফয়সালা করবে। তাদের কাছে আত্মসমর্পণ করতে হবে। আজকে দেখেন যে আমরা যদি নিজেদের মন মতো যাই, নিজেদের মন মতো নেওয়ার চিন্তা করি, তাহলে মুসলমানরা যে মুসলমানদের মধ্যে বিভক্ত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তোমরা সহজ সরল পথটা নাও। তাহলে সহজ সরল পথটা কি? সহজ সরল পথটা খুঁজতে গেলে দেখছি যে আমাদের যে পথ, সেই পথের মধ্যে অনেক বিশৃঙ্খলা ঢুকে গেছে। যেমন আমি বলি একটা উদাহরণ, আরো একটা উদাহরণ আসছে যে এক খ্রিস্টান পুরোহিত, সে ঈসার দিনের কাজ করে যাচ্ছে, যদিও সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, তবুও তাকে ইমানদার বলা যাবে না, কারণ সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই। তার এক অনুসারী দেখছে, তার পিছনে থাকতে থাকতে বেশ কিছুদিন হয়ে গেছে, যখন ওই পণ্ডিতটা, ওই পুরোহিতটা মৃত্যুর সময় হয়ে গেছে, তখন বলল ওই শিষ্যটা যে পুরোহিত মশাই, আমরা তো বেশ কিছুদিন ধরে আপনার সাথে আছি, সুতরাং আপনার মৃত্যুর পর আমরা কি করব? তিনি বলছিল যে আমার মৃত্যুর পর তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্ম গ্রহণ করতে এসে সেই ছাত্রটা খুঁজতে খুঁজতে মুসলমানদের কাছে আসছে, আসার পর বলছে যে আমি ইসলাম গ্রহণ করব। এটা গল্প বলছে, বলছে আমরা ইসলাম গ্রহণ করব। বলছে ইসলাম গ্রহণ করবে, তো তুমি বলছে আমি মুসলিম হব ইসলাম গ্রহণ করে। তো বলছে তোমরা কোন ইসলাম গ্রহণ করবে, কোন মুসলিম হবে? এটা মুসলিম মধ্যে আবার দুইটা ধরন আছে, দুইটা রকম আছে। বললো কি কি? বলছে সুন্নি আর শিয়া। কি কি? সুন্নি আর শিয়া। এখন সে খ্রিস্টান লোকটা তো বিপদে পড়ে গেছে, যখন শিয়া নেব না সুন্নি নেব, কোনটা ঠিক উনি তো আর বোঝে না, কারণ উনি আছে অন্য ধর্মের লোক। তখন বলছে যে আচ্ছা আমি একটু ভেবে আসি। তখন গেছে, যাওয়ার পর উস্তাদের কাছে বলছে যে উস্তাদ, গেছিলাম তো ইসলাম ধর্ম গ্রহণের জন্য, তো ইসলামের মধ্যে আবার দুইটা শাখা আছে। বলছে কি কি? বলছে শিয়া আর সুন্নি। তো কোনটা গ্রহণ করবে সেটা বলতে বলছে। বলছে তাকে যে জিজ্ঞেস করো যে কোনটা ঠিক। উনি আসছে, আসার পর বলছে যে সুন্নিটা ঠিক। বলছে তাহলে আমি সুন্নিটাই গ্রহণ করবো। বলছে সুন্নি যখন গ্রহণ করবে তাহলে সুন্নির মধ্যে কোনটা গ্রহণ করবে, হানাফি, মালিকি, শাফি না হাম্বলি? এটার আবার চারটা শাখা আছে। সুন্নির মধ্যে কয়টা শাখা আছে? চারটা শাখা। কি কি? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। কোনটা গ্রহণ করবে? আর উনি তো আর একটা বিপদে পড়ে গেছে, যে তখন ছিল দুইটা, এখন বাদিছে কয়টা? চারটা। এখন বলছে কোনটা ঠিক? যা বলছে যে হানাফিটা ঠিক। বলছে আমি উস্তাদের কাছ থেকে যাই নিয়ে আসি। উস্তাদের কাছে গেছে, যাওয়ার পর জিজ্ঞেস করছে উস্তাদ এবার যাই দেখি ওই দুইটার মধ্যে থেকে সুন্নিটা নিছি, সুন্নির মধ্যে আবার দেখি চারটা ভাগ, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। এই চারটার মধ্যে আবার কোনটা ঠিক জিজ্ঞেস করলে তারা বলে হানাফিটা ঠিক। বলছে যাও হানাফিটাই গ্রহণ করো। আসছে, এবার এসে বলছে যে হানাফিটাই আমি গ্রহণ করব। বলছে হানাফি যদি গ্রহণ করো তাহলে হানাফির মধ্যে আবার কোনটা গ্রহণ করবে, কাদরিয়া, সিস্তিয়া, মোজাদ্দেদিয়া না নকশাবন্দিয়া, কোনটা নেবে? খ্রিস্টান বিপদে পড়ে গেছে। বলছে যে একটা ইসলাম জানতাম, একটা ইসলামের মধ্যে আসলাম দুইটা শাখা, তার মধ্যে আবার চারটা শাখা, তার মধ্যে আবার আরো চারটা বাড়ছে, আরো যে কি অবস্থা আছে। বলছে এর মধ্যে আবার কোনটা ঠিক হবে, আমার উস্তাদের কাছে যাইনি আসি। উস্তাদের কাছে যা বলছে, হে উস্তাদ, আমরা তো জানতাম যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলা কিতাবের মধ্যে কি বলছে, ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত দিন। তো ইসলাম মানতে গেলাম, ইসলামের মধ্যে যাই দেখি যে দুইটা শাখা, সুন্নি আর শিয়া। শুনলাম যে সুন্নি ভালো আছে, সুন্নির মধ্যে ঢুকলাম, ওখানে যাই দেখলাম যে চারটা, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। তার মধ্যে ঢোকার পর দেখি যে কি আরো চারটা। উনি বলে যে আর যাওয়ার প্রয়োজন নাই, কারণ আল্লাহ তাআলা বলছে কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ পথটা নিতে হবে। ওই পথটা সহজ নাই, ওই পথটার মধ্যে কি ঢুকছে ব্যাকে, এতগুলো ভেজাল কোনোদিন থাকে না। ইসলামের মধ্যে কোনো এত জোর ব্যস্ত নাই। ইসলাম হচ্ছে সহজ সরল পথ। ইসলাম কি?
সহজ সরল পথ।
ইসলাম হচ্ছে সহজ সরল পথ। এত পেঁচ গোছ থাকলে ওইটা আর ইসলাম নাই, ওই ইসলাম আর ইসলাম নাই। ইসলাম খুঁজতে হবে, এই ইসলাম আর ইসলাম নাই, ইসলাম খুঁজতে হবে। ইসলাম মানুষের দ্বারে দ্বারে ঘুরে আত্মচিৎকার দেয়। ইসলাম যখন মানুষকে ডাক দিয়ে বলে, হে মুসলিম সমাজ শুনে রাখো, আমি তোমাদের প্রকৃত ইসলাম, তোমরা আমাকে গ্রহণ করো। ইসলাম তখন বলে, তুমি কোন ইসলাম? আমরা তো ইসলাম গ্রহণ করেই আছি, আমরা তো মুসলিম। ইসলাম তাদের মনের আত্মনাদ করে আত্মচিৎকার দিয়ে বলে, তোমরা কোন ইসলাম গ্রহণ করে রাখছো? তোমাদের ইসলাম কি পারে ইনসাফ প্রতিষ্ঠিত করতে, অন্যায় অশ্লীলতা দূর করতে, ইসলামকে সলাতকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে? তোমাদের ইসলাম কি পারে নারীর মর্যাদা দিতে, নারীর ধর্ষণ ঠেকাতে, অসংখ্য অনাথ অনাহারের মুখে খাদ্য তুলে দিতে, চোর ধরতে? যে সকল মানুষরা সাধারণ দুর্ভিক্ষের সময় দরিদ্র মানুষের মুখের আহার চুরি করছে, সেই সকল চোরদেরকে বিরত রাখতে ইসলাম কি পারে? তোমাদের মধ্যে খুন, গুম, রাহাজানি, হত্যা ঠেকাতে তোমাদের ইসলাম কি পারছে? প্রকৃত ইসলামের যে গন্তব্য, প্রকৃত ইসলামের যে শক্তি, সেই শক্তিটাকে প্রয়োগ করতে?
পারছে না। সুতরাং এই ইসলাম আর সেই ইসলাম নাই। আছে কি কোনো ইসলাম? যদি ইসলাম থাকতো তাহলে প্রকাশ্যে দিনের পর দিন একই দিনে দুইটা তিনটা করে ধর্ষণ হতো না। সেই ধর্ষণ আবার এভাবে ভিডিও করে দেখাতে পারতো না, কোনো সাহস থাকতো না। আল্লাহর কসম করে বলছি, মুসলমানের হাতে যদি ইসলাম শাসন ক্ষমতা থাকতো, যদি মুসলমান যদি রাষ্ট্রের ক্ষমতা থাকতো, যদি মুসলমানের কোনো ইসলামী আমির থাকতো, আল্লাহ প্রদত্ত কোনো যদি আমির থাকতো, ওই সকল ধর্ষকদেরকে গলা পর্যন্ত মাটির নিচে পুঁতে মাথাতে পাথর আঘাত করে হত্যা করা হতো। একটা হত্যা করলে যথেষ্ট ছিল, আর কেউ মাথা তুলে দাঁড়ানোর সাহস পেত না। কিন্তু তারা কি করছে আজকে দেখেন, দুর্ভিক্ষর সময় যখন মানুষ খাদ্য পাচ্ছে না, সেই সময় ঘরে ঘরে চোর ধরা পড়ছিল। একটা চোরের যদি হাত কাটা হইতো, দ্বিতীয় চোর কোনো চুরি করার সাহস পেত না। কেন এগুলো হলো? তার মানে ইসলাম নাই। ইসলাম যদি থাকতো, আদালতে রায় হওয়ার 1 বছর 2 বছর পূর্বেই জেলবন্দি হতে হতো না। কারণ ইসলামে এরকম কোনো নিয়ম নাই। ইসলামে হচ্ছে রায় কার্যকরী হবে, যখনই রায় হবে তখনই রায় কার্যকরী হবে। রায় হওয়ার আগে 1 বছর 2 বছর ধরে গ্রেফতার করে রাখার কোনো প্রশ্নই আসে না। এটা কোনো মুসলমানের নিয়ম হতে পারে না। এই একটা বছর যে বন্দি থাকবে, জেল খাটবে, এই একটা বছরের প্রত্যেকটা হিসাব এই সকল তাগদি শাসকদেরকে আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। এটা ইসলামী কোনো শাসন ব্যবস্থা হতে পারে না। সুতরাং ইসলাম কোথাও নাই। ইসলাম যে নাই তার আরো একটা প্রমাণ দেখেন, বিচার বিভাগে বাধ্যতামূলক মূর্তি পূজা রাখা লাগবে, এটা রাখছে না? কোথায় ইসলাম আছে? প্রত্যেকটা ঘরে ঘরে মূর্তি পূজা রাখতে হবে। ইসলাম কোথায় আছে? আমরা ইসলাম শুধু আমরা পাচ্ছি মসজিদে জুম্মার খুতবাতে আর শীতের সময় জালসা মাহফিলে, এই দুই জায়গা ছাড়া ইসলাম পাওয়া যাচ্ছে না। দাওয়াতি কাজ করবে, কোরআনের দাওয়াত দিবে, তাও শীতের সিজন লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম কোনো বিধান নাই যে শীতের সিজনে এসে যে জালসা করতে হবে। এটা জালসা না, ইসলামের কোনো মাহফিল না, এটা হচ্ছে হালখাতা, বাৎসরিক হালখাতা। এই সকল হালখাতা যে করবে সেও বিপদগ্রস্ত, যে শুনবে সেও বিপদগ্রস্ত। আর যে সকল আলেম ওলামারা যায়, এই সকল আলেম ওলামারা যায় টাকার বিনিময়ে। এ সকল আলেম ওলামারা টাকার জন্য যায়। কখনোই এইভাবে টাকার কাছে বিক্রিত হয়ে কোনো মাহফিল করা যাবে না। তারা বলে যে অমুক শিল্পীকে নিয়ে আসলে এত টাকা দেওয়া লাগে, অমুক শিল্পীকে নিয়ে আসলে এত টাকা দেওয়া লাগে, তার কোরআনের আলোচনা শুনবে তে এত টাকা দেওয়া লাগবে কেন? অমুক শিল্পী আর এই শিল্পী এক হলো? উনি যাবে কি নির্দ্বিধায় ইসলাম প্রচার করবে। ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন মূল্য বুঝতে পারবে যে না, ইসলাম কি জিনিস। আর এখন কি, তারপরেও না হলো, একটা মানুষ যখন কোরআনের দাওয়াত দিচ্ছে তখন নিজের পকেট খরচ লাগে, লাগে কি লাগে না? সে যদি নিজের সংসারে খরচ না চালাতে পারে তাহলে কি করে সে দাওয়াতি কাজ করবে? সেজন্য তাকে হাদিয়া দেওয়ার দরকার, হাদিয়া দেওয়ার দরকার আছে না? কিন্তু 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা চুক্তি করা হয়।
আল্লাহ তাআলা এই সকল আলেমদেরকে হাসরের ময়দানে গালের গোস্ত ছাড়া হাসরের ময়দানে উপস্থিত করবে, লাঞ্ছিত করা হবে এই সকল আলেমদেরকে, যারা শুধুমাত্র নিজেদের পেটের জন্য দাওয়াতি কাজ করে বেড়ায়। এগুলো দাওয়াতি কাজ না। যে সকল আলেম যাচ্ছে, দেখেন যে সকল আলেমরা জালসা মাহফিল করতে যাচ্ছে, আলেমরা নিজেদের দোষে নিজেরা কিন্তু আজকে অবস্থার মধ্যে বসছে। দেখেন টিকটক দেখবেন, টিকটকে দেখার পর কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাফসীর কারক ছিলেন, তার জন্য কয়টা টিকটক বাড়াইছে, আর এখন কি তথাকথিত আলেমদের নামে কতগুলো টিকটক বাড়াইছে দেখছেন তো। এরা কি হাস্যকর হয়ে গেছে, জোকারের মতন অভিনয় করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম জোকারি করে নাই, কোনোদিন কোনো মাহফিলে এরকম জোকারি করে নাই। সুতরাং এই সকল আলেম ওলামাদেরকেও তোবা করে কোরআনের দায়ীর কাজ করার প্রয়োজন, আল্লাহর দ্বীনের কাজের জন্য ফিরে আসার প্রয়োজন। কোনো জায়গাতে ইসলাম নাই, কোনো জায়গাতে ইসলাম নাই। ইসলাম আবার আনতে হবে, ইসলামকে আবার আনতে হবে, প্রকৃত ইসলাম। প্রকৃত ইসলামকে আনতে হলে ঠিক তদরূপভাবে আনতে হবে যেই রূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম আনতে গিয়ে যে কি অবস্থা হয়েছে সে অবস্থার ইতিহাস জানতে হবে। ইসলামকে আনতে গিয়ে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর গায়ের গোশত আগুনের দলা দিয়ে উনানো হয়েছে, লোহার পোশাক শরীরে পরানো হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে। আম্মার রাদিয়াল্লাহু আনহুর সামনে তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জা স্থানে বর্ষাদার আঘাত করা হয়েছে, হত্যা করা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে উত্তপ্ত রোদের উপর শোয়ানো হয়েছে, আঘাত করা হয়েছে, চাবুক মারা হয়েছে। হামজা রাদিয়াল্লাহু আনহুর, আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজাকে দাঁত দিয়ে কামড়ায় চিবানো হয়েছে। ইসলাম এত সহজ, ইসলাম এত সহজে আসে, কখনো আসবে না। ইসলাম মানতে হলে, ইসলাম আনতে হইলে আবার লাগবে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতন একজন ব্যক্তি, যেমন ইমানের দিক দিয়ে ছিল তেমন দানশীলের দিক দিয়ে ছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতন আরো একজন বিত্তশালী ব্যক্তি লাগবে, যে ইমানের দিক দিয়ে ছিল তেমন দানের দিক দিয়ে ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আরো একজন ধৈর্যশীল ব্যক্তির প্রয়োজন, খাব্বাবের মতন ধৈর্যশীল ব্যক্তির প্রয়োজন, আম্মার রাদিয়াল্লাহু আনহার মতো, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো সাহাবীদের প্রয়োজন। আবার প্রয়োজন খালিদ বিন ওয়ালিদের মতন সেনাপতি, আবার প্রয়োজন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতন সেনাপতি, দুজানা রাদিয়াল্লাহু আনহুর মতন সেনাপতি, আবার প্রয়োজন সাদ বিন আবি ওয়াক্কাসের মতন সেনাপতি। তবে এই গান আবার ইসলামকে আনা সম্ভব, তবে এই গান ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করা সম্ভব, তার আগে সম্ভব না। সম্মানিত দিনী ভাই, এজন্যই আমি বলতে চাচ্ছিলাম, মুসলমানরা যখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গেছে, অশ্লীল বেহায়াপনার মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে, তখন তাদেরকে ফিরে আসতে হবে। কোথায় গিয়ে ফিরে যাবে, কোন অবস্থায় ফিরে যাবে? আল্লাহ তাআলা বলছে যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথটা খুঁজতে, সহজ সরল পথটা চাইতে। এখন দেখেন সহজ সরল পথ কোনটা? এক দল আর এক দলকে কাফের ফতোয়া দিচ্ছে, পথভ্রষ্ট বলছে, এক দল আর এক দলের পিছনে লেগে আছে। তাহলে সঠিক পথটা কোনটা, সঠিক দলটা কোনটা বাঁচতে হবে। কোন দলের কাছে আত্মসমর্পণ করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হবে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা হবে সেই দলের কাছে আত্মসমর্পণ করলে যে দলের কাছে আত্মসমর্পণ করার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। আল্লাহ তাআলা জানাই দিয়েছে কোন দলের কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দলের পরিচয় দিয়ে গেছে, হাদিসে দিয়ে যায় নাই? অবশ্যই দিয়ে গেছে সেই দলের, সেই দলটাকে খুঁজে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কাছে ফিতনার বর্ণনা দিল যে সেই জামানায় ফিতনা একের পর এক ফিতনা দেখা দেবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, সেই সময় যদি ফিতনা দেখা দেয় তাহলে আমরা কি কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো খলিফা আসে তোমরা তার আনুগত্য করবে। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো খলিফা আসে তোমরা তার আনুগত্য করবে। সুতরাং এটাই হচ্ছে সেই সমাধান। ওই খলিফার কাছে আনুগত্য করলে, আল্লাহর পক্ষ থেকে যে খলিফা আসবে সেই খলিফার কাছে আনুগত্য করলেই আল্লাহ তাআলার কাছে আনুগত্য করা হবে, আল্লাহ তাআলা রসুলের কাছে আনুগত্য করা হবে। আল্লাহ তাআলা এই জন্য পবিত্র কোরআনের সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার আনুগত্য করো, আমার রসুলের আনুগত্য করো এবং আমার আমিরের আনুগত্য করো। এই আমির হচ্ছে সে আমির যে আমিরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠায় দেয়। বিভিন্ন সময় যখন এই ফিতনার সময় চলে আসে, যখন পৃথিবীর বিধ্বস্তের সময় চলে আসে, সেই সময় এই পৃথিবীর মানুষদেরকে সতর্ক করার জন্য, মানুষদেরকে সাবধান করে ন্যায়ের পথে আনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক করে পাঠায়, খলিফা পাঠায়, আমির পাঠায়। সেই সকল আমিরদের কাছে আনুগত্য করার নামই হচ্ছে আল্লাহর কাছে আনুগত্য করা। সেই সকল আমিরদের কাছে আত্মসমর্পণ করার নামই হচ্ছে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। সুতরাং দুনিয়ার মধ্যে যে সকল দল মত তৈরি হয়েছে সেই সকল দল মতকে ছেড়ে দিয়ে যদি কোনো আল্লাহ প্রদত্ত আমিরের খোঁজ পাওয়া যায়, যদি আল্লাহ প্রদত্ত কোনো খলিফার খোঁজ পাওয়া যায়, অবশ্যই তার কাছে আনুগত্য করার নামই হচ্ছে আল্লাহ তাআলার কাছে আনুগত্য করা। সেটাই হচ্ছে সেই সমাধান। এছাড়া আর কোনো সমাধান নাই। এছাড়া যে কোনো পথ, যে কোনো মত গ্রহণ করাই হচ্ছে পথভ্রষ্টতা। এছাড়া যে কোনো পথ, যে কোনো মত গ্রহণ করাটাই হচ্ছে পথভ্রষ্টতা। যদি তাই না হতো তাহলে দেখেন কোনটাকে আপনি সঠিক দল ভাববেন। আজকে দেখেন তাবলিগ জামাতের মধ্যে দুই দল, বলে এক দলের মধ্যে দুই দল হয় সঠিক দল হলে? জামাত ইসলামের মধ্যেও একই অবস্থা, তারপরেও তারা হচ্ছে যে গণতন্ত্র নিয়ে পড়ে আছে। তারপর আহলে হাদিসের মধ্যে দেখেন ওদের মধ্যে কয়েকটা দল হয়ে গেছে। ডক্টর আসাদুল্লাহ আল গালিবের এক দল, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মুজাফফর বিন মুহাসিনের আর এক দল।
আবার শাইখ মতিউর রহমান মাদানী একাই আর একটা দল নিয়ে বসে আছে। আবার যদি দেখেন এরকম ভাবে যে কোনো দলই যদি দেখতে যান, দেখবেন যে নিজেদের দলের মধ্যে কি বিভিন্নভাবে ফেতনা তৈরি করে বসে আছে। তাহলে যদি সঠিক দলই হইতো, তা সঠিক দল কয়টা হবে? কথা বলেন, সঠিক দল হবে একটা, আর বাদ বাকি হবে কি ভ্রান্ত দল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন সঠিকটা আসে তখন এই সকল ভ্রান্ত দলগুলো, সকল বাতিল দলগুলো একটা একটা করে ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবা 34 নম্বর সূরা 48 নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না রাব্বি ইয়াকযিবু বিল হাক্কি আল্লামুল গুয়ুব। আল্লাহ তাআলা বলেন, বলো আমার প্রতিপালক সত্যের দ্বারা অসত্যকে আঘাত করে, তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা। কুল জাআল হাক্কু ওয়া মা ইউবদিউল বাতিলা ওয়া মা ইউঈদু। আল্লাহ তাআলা বলেন, বলো সত্য আসিয়াছে এবং অসত্য না পারে নতুন কিছু তৈরি করতে আর না পারে পূর্ণ আবৃত্তি করতে। সত্য যখন এসে যায় তখন এই মিথ্যাগুলো দিন দিন সবকিছু ভেঙে যায়। সত্যর আগমন চলে আসছে, সত্যর সময় চলে এসেছে, সত্য প্রতিষ্ঠিত হওয়ার, সত্যর আগমনের সময় চলে এসেছে দেখে এই সকল দলের মধ্যে ভাঙ্গন শুরু হয়ে গেছে। একটা দল মাজা শক্ত করে দাঁড়াতে পারছে না। আজকে দেখেন, আজ থেকে 5 বছর আগেও জামাত ইসলামের কিন্তু একটা শক্তি ছিল, যদিও ক্ষমতা ছিল না, ছিল কি ছিল না? আজকে তাদের অবস্থাটা দেখছেন। তাবলিগ জামাতের মধ্যে ভাঙ্গন, কেন এই ভাঙ্গন? আহলে হাদিসের মধ্যে ভাঙন, কেন এই ভাঙন? প্রত্যেকটা দলের মধ্যে ভাঙন শুরু হয়ে গেছে। কারণ কি? তার কারণ হচ্ছে এই সকলগুলো একের পর এক ভেঙে যাবে, আর সত্যকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবে। এই সত্যর কাছে সকল ভাঙন থেকে এসে যুক্ত হওয়া লাগবে। এটাই আল্লাহ তাআলার বিধান। সত্য আসার সময় হয়ে গেছে। সত্য কখন আসে এটা আগে আমাদেরকে জানতে হবে। সত্য তখনই আসে যখন পৃথিবীর বুকে অন্যায় অশ্লীলতা চলে, যখন নির্যাতন চলে, জুলুম চলে, অত্যাচার চলে, খুন গুম রাহাজানি চলে, সেই সময় সত্য উপস্থিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 75 নম্বর আয়াতে এটা জানিয়ে দিয়েছে যে তোমরা কেন যুদ্ধ করছো না, যখন তোমাদের মধ্যে অসহায় নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, হে আল্লাহ তুমি আমাদেরকে এই জালিম শাসকের জনপদ থেকে অন্য কোথাও নিয়ে যাও, নয়তো তোমার পক্ষ থেকে একজন সাহায্য করে পাঠাও, তোমার কাছ থেকে একজন ওলি পাঠাও। কোন সময় আল্লাহ তাআলা পাঠায়? যখন এই সকল অত্যাচার জুলুম নির্যাতন বেড়ে যায়, ঠিক তখনই। তখনই মানুষ লাইট জ্বালায় যখন অন্ধকার হয়, তখনই আলোর প্রয়োজন হয়। সম্মানিত দিনী ভাই, এখন গোটা বিশ্বের অবস্থা ভয়াবহ। আজকে গোটা বিশ্বের পরিস্থিতি, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের কথা বলছি, প্রত্যেকটা জায়গায় সংকীর্ণতা, প্রত্যেকটা জায়গায় সংকীর্ণতা দেখা দিচ্ছে। আর এই সকল থেকে মুক্তির উপায় হচ্ছে একমাত্র উপায়, সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত কোন নাসির আগমনের বিষয়, আল্লাহ প্রদত্ত কোনো সাহায্যকারীর আগমন। যখন আল্লাহ প্রদত্ত সাহায্যকারীর কাছে আমরা আত্মসমর্পণ করব, তার কাছে যখন আনুগত্য করব, এই আনুগত্য করব আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য, ঠিক তখনই এই সকল বিষয়ের সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।